বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের আর অবস্থান বিক্ষোভের পাঁচশো ছাপ্পান্নতম দিন। আমরা গতকাল দেখেছিলাম পুলিশি অত্যাচার এবং বর্বরতা, মহিলাদেরকে জোর করে প্রিজন ভ্যানে তোলা হয়েছে এবং তাদের তারা গিয়েছিল শান্তিপূর্ণভাবে মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দিতে। এই ঘটনাটাকে আমরা তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি।
যাওয়ার আগেই আটকে দেওয়া হয়েছে। তো আটকে দেওয়া নয়,
সেজন্য আমরা সম সবাই একত্রিত একত্রিত হয়েছি যাতে এটাকে আমরা তীব্র ভাষায় নিন্দা এবং ধিক্কার জানাতে পারি।
কি করেছেন মহিলাদের ওপরে পুলিশের মাধ্যমে গায়ে হাত তোলা, চুল ধরে টানা, মাথায় কামড়ে দেওয়া, হাত মুচকে দেওয়া, চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তোলা, এইরকম নির্মম অত্যাচার করেছেন। আরো কি কি অত্যাচার করেছেন সারা রাত ধরে সেটা আমরা জানি না, তবে একটা বর্বরতার প্রমাণ পেয়েছি যে সমস্ত লিঙ্ক বাড়ির সঙ্গে এবং আমাদের সঙ্গে সমস্ত লিঙ্ক বন্ধ করে দেওয়া হয়েছিল, যেহেতু ফোনগুলো ওদের থেকে নিয়ে নেওয়া হয়েছে এবং ফোনের সুইচ বন্ধ করে দেওয়া হয়েছে। আর এখন বেলা আড়াইটে বাজতে যাচ্ছে, এখনো পর্যন্ত তাদেরকে ছাড়া হয়নি জেল থেকে, তারা এখনো পর্যন্ত জেলেই রয়েছে। তো এটা তো যথেষ্ট নির্মম মানে এবং অত্যাচারের অত্যাচারের মতোই হচ্ছে না।
কখন ছাড়ার কথা কিছু জানতে পারছেন আপনারা?
আমাদের প্রতিনিধিরা রয়েছেন ওখানে, ওনারা চেষ্টা করছেন, সমস্তভাবে ওনারা চেষ্টা করছেন যাতে ওনাদেরকে বার করে নিয়ে আসা হয়, কিন্তু সেটা তো সম্পূর্ণ আইনের বিষয়, মানে আইন কখন ওটাকে ওনাদেরকে রিলিজ করবেন সেটার জন্য চেষ্টা করা হচ্ছে। আমাদের প্রতিনিধিরা আছেন ওখানে, যথেষ্ট চেষ্টা করছেন ওনারা।
যেসব চাকরি প্রার্থীদের আটক করা হয়েছে তাদের মধ্যে বেশিরভাগই মহিলারা। আপনারা বলছেন যেরকম তাদের তো পরিবার আছে, তাদের সন্তান আছে, এবার তাদের পক্ষ থেকে কি কোনো রকম বার্তা পাচ্ছেন আপনারা?
এক হ্যাঁ, অনেকেই আমাদের এখানে কিছুজন আছে যাদের শিশু হচ্ছে বিকলাঙ্গ, তো তারা কালকে থেকে মা যেহেতু নেই তারা খাওয়া দাওয়া করেনি, তারা খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, তাদেরকে কেউ খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করাতে পারছে না। তো তাদের বাড়ির লোকেরা বারবার ফোন করছে যে কেন এরকম হলো, কেন এরকম হলো। আমরা এর আগেও বহুবার কিন্তু এরকম ডেপুটেশন জমা দিতে গেছি, রাস্তায় আমাদেরকে পুলিশেরা প্রিজন ভ্যানে তুলেছে, কিন্তু কালকের বিষয়টা সম্ভবত কি আমাদেরকে স্বাধীনতায় হস্তক্ষেপ, আমাদের বাক স্বাধীনতায় হস্তক্ষেপ করার চেষ্টা করা হলো, যে আমরা প্রতিবাদ জানিয়েছি তাই জন্য আমাদেরকে কালকে এইভাবে তুলে নিয়ে গিয়ে সারা রাত জেলে ভরে রাখা হলো, যে যাতে আমরা আগামী দিনে এই ধরনের কোনো প্রতিবাদ না করতে পারি, সেটার জন্যই কি এটা করা হলো? সেটাই আমরা জানতে চাইছি সরকারের কাছে, আমরা কমিশনের কাছে জানতে চাইছি। কিন্তু এটা কমিশন এবং সরকার অবশ্যই মনে রাখবেন, যদি আপনারা মনে করেন যে আমাদের বাক স্বাধীনতায় আপনারা হস্তক্ষেপ করবেন তাহলে কিন্তু এটা সঠিক হচ্ছে না। কারণ আমরা এখানে পাঁচশো ছাপ্পান্নতম দিন ধরে বসে রয়েছি শুধুমাত্র যোগ্য দাবি নিয়ে যে আমাদের আপডেট সিটে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস স্টুডেন্টদেরকে নিয়োগ দিতে হবে, ইন্টারভিউ নিতে হবেই আমাদেরকে।
একেবারে সময় বুঝতে পারছো যে ইন্টারভিউ দাবি জানাচ্ছে তারা, কিন্তু এতদিন পরেও তাদের নিয়োগ হয়নি তো দূরের কথা, তাদের ইন্টারভিউ পর্যন্ত হয়নি। যেসব চাকরি প্রার্থীদের জেলে ধরে নিয়ে যাওয়া হয়েছে তারা বুঝতে পারছে না তাদের অপরাধটা কি। আমরা আরেকবার জানতে চাইবো যে আপনারা বারবার দাবি জানাচ্ছেন, সরকার পক্ষ থেকে কোনো সদুত্তর পেয়েছেন আপনারা?
না, এখনো পর্যন্ত কোনো সদুত্তর আসেনি। সদুত্তর যদি পেতাম তাহলে তো আমরা কালকে তো ডেপুটেশন দিতে মানে দিতে যেতাম না। আমাদেরকে বা মানে শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে, কমিশনের কাছে ডেপুটেশন দেওয়া হয়েছে, হ্যাঁ, বা তারপর আমাদেরকে সাউথ ডিসির কাছে নিয়ে গিয়ে যাওয়া হয়েছিল ডেপুটেশন জমা নেওয়ার জন্য। কিন্তু প্রতিটা জায়গা থেকেই আমাদের মনে হয়েছে যে আমাদের সাথে প্রহসন করা হয়েছে, কারণ আমরা যে বঞ্চিত সেই বঞ্চিতই থেকে গেলাম। আমরা আমাদের দাবি হচ্ছে যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে এইট থ্রি বি রুলসে আছে কলকাতা গেজেট দু হাজার ষোলোয়, যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগের যা সিট আছে আপডেট করতে হবে এবং সেই সিটে আপডেট সিটে আমাদের ইন্টারভিউ নিতে হবে, আমাদের নিয়োগ দিতে হবে। কিন্তু সেটা তো কমিশন মানেননি, উল্টে এমন একটা প্রহসন আমাদের সাথে করা হয়েছে, যারা সাদা খাতা জমা দিয়েছে, যারা বিভিন্নভাবে তাদেরকে অর্থ দিয়ে সাহায্য মানে অর্থ দিয়েছে তাদের কাছে, তারা নাকি ইন্টারভিউ লিস্টে স্থান পেয়েছে এবং তারা এখন কাউন্সিলিং এর দরজায়। আর আমাদের সবাই জিজ্ঞাসা করে, আমরা যে এখানে এসে বসে আছি পাঁচশো ছাপ্পান্ন দিন ধরে এবং দশ বছরে যে বঞ্চিত, আমাদেরকে সবাই গেলে জিজ্ঞাসা করে যে কিরে কবে চাকরিটা হবে, তোদের তো নাকি কাউন্সিলিং শুরু হয়ে গেল, অথচ আমরা তো ইন্টারভিউ থেকে বঞ্চিত। এটা কাউকে বোঝাতে পারছি।